কেবল হাল কেসে ঠিক ঠাক?
الحمد सब बढ़िया।
اليوم أنا 3 سنة خلاص اليوم.
اليوم.
أيوه.
Congratulations.
শুক্রান শুক্রান, thank you. তো আজকে আমার 3 বছর পূর্ণ হয়েছে, 3 সানা খালাস।
তো এখানে ইন্ডিয়ান ভাইকে বলতেছি যে আজকে আমার 3 বছর পূর্ণ হয়েছে, সৌদিআরব আসি, তো আমার জন্য দোয়া করিস। ও বলতেছে আমার 1 বছর পূর্ণ হয়েছে আজকে। তারপরে কথা বলে চলে আসলাম হ্যান্ডশেক করে, এই আর কি।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে একটা স্পেশাল ডে, আজকে একটা স্পেশাল দিন। কারণ হয়েছে আজকের এই দিনে আমি দেশ ত্যাগ করছিলাম। আজকের এই দিনে আমি দেশ ছেড়ে চলে আসছিলাম। মা বাবা, ফ্যামিলি, ভাই বোন, বন্ধু বান্ধব সবাইকে কাঁদিয়ে নিজে কান্না করে চলে আসছিলাম এই মায়ার শহর, এই মায়ার দেশ। তো এখানে আজকে এই জায়গাতে আসছি আজকে 3 বছর ধরে। এই রাস্তা, এই ঘর, এই বাড়ি, এই গাছপালা, এই আমি। তো আমি যখন আসছিলাম এই গাছপালা অনেক ছোট ছোট ছিল, বড় হয়ে গেছে। আর এই সময় কেমন চলে গেছে, তিনটা বছর চলে গেছে এই প্রবাসে। আর এই মা বাবা ভাই বোন ছাড়া 3টা বছর চলে গেছে। সবাই দোয়া করবেন আমার জন্য যেন এই প্রবাসে ভালো থাকি, কাজকর্ম করতে পারে, সুন্দরভাবে থাকি, শরীর স্বাস্থ্য ভালো থাকে, এটাই। আর কি বলবো, 3 বছর তো চলে গেছে, 3 বছর। আল্লাহু আকবার। নতুন বছরের জন্য সবাই দোয়া করবেন। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।